তাই কি করতেছো তোমরা সব রান্নাঘরে? কি করে এগুলি? আল্লাহ, দেখেন কি অবস্থা রান্নাঘরটা। Hello, hello guys.
দেখেন আইসক্রিম, দেখেন আইসক্রিম। এটা হচ্ছে চকলেট ফ্লেভার আর এটা স্ট্রবেরি ফ্লেভার।
স্ট্রবেরি মোটেও ভালো লাগে না আমার।
আমার চকলেট ভালো লাগে।
নিশ্চয়ই বুঝে গেছে এতক্ষণে আমাদের দর্শকেরা তারা কি রেডি করতেছে এখানে তিন মাথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি রেডি করতেছি?
প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই দেখেন, আজ চলে এসেছে আমাদের স্পেশাল বাবুর্চিরা। কি বানাইতে আসছো মিম, বলো তো সুন্দরভাবে।
আমরা আইসক্রিম বানাবো, আইসক্রিম।
আজকে নাকি আইসক্রিমের প্রিপারেশন নিয়েছে। এখন কি কি আইসক্রিম বানাবে? কি কি আইসক্রিম, কয় রকম?
একটা হচ্ছে চকলেট,
একটা হচ্ছে চকলেট আর একটা স্ট্রবেরি।
আস্তে আস্তে বলতে হবে তো, এইভাবে পরিবেশ নষ্ট করলে, দূষণ করলে হবে না।
বলতেছে একটা চকলেট আর একটা স্ট্রবেরি।
তুমি বলো, জাতি শুনতেছে। এখন বাহিরে আজান দিবে, সময় নাই। তোমরা খুব সুন্দরভাবে ভদ্রভাবে আইসক্রিম বানাও। তবে আইসক্রিম তো মুরব্বীরা খাবে না, এটা পিচ্চিদের খাবার, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর বিশেষ করে চকলেট ফ্লেভার।
জমলেই খাওয়া যাবে।
এখন জমলেই খাওয়া যাবে, রেডি হয়নি এখনো, কিন্তু খাওয়ার প্রিপারেশন চলতেছে। তো যাই হোক দর্শক, এখানে আইসক্রিমের কার্যক্রম চলছে। দেখেন আইসক্রিমের শেপ, এই দেখেন তিন মাথা কি করতেছে, তিনটাকে দেখেন। এই যে আইসক্রিম রেডি হতে থাকুক, ওই পাতিলে দুধ গরম করে নিছে। আর এদিক দিয়ে আমাদের খালা আলু ভাজি করতেছে। খালায় আজকে কি ভাজি করতেছে এটা? আলু, গাজর, কাঁচামরিচ দিয়ে।
এটা করেন।
এটা কি এখানে কি? ওটা তো আমি দেখছি, আমার দর্শকেরা দেখে না। ডিম অমলেট, ডিম অমলেট করেছে, আলু ভাজি। এটা দিয়ে কি বানাবা খালা? হ্যাঁ হ্যাঁ, নাস্তা, বিকেলে নাস্তার জন্য। নাস্তার নাম বলতেছে না খালা, সে আরো আলু কাটতেছে। কালকে যে ইয়া ঝাল বুয়া বানাইছো, এরকম বানাবা? আচ্ছা। হ্যাঁ,
না, না, একটু চকলেট বানাই দাও।
যে রিয়ানা কালকে পেঁয়াজের কথা কইছিল।
এটা তো বহুত।
ঝাল ঝাল। হ্যাঁ, ডাল নাই? বুঝি নাই।
কিরে, কিরে?
ডাইল আছে, ডাইল? মসুর ডাল নাই না? অল্প? ও রে, আগে করলে তো আনন্দ হইতো।
ও কি মিশাচ্ছে?
Ice cream powder.
Ice cream powder দিয়ে দিছে। ও এই চামচ দিয়ে গুতাচ্ছে, এটা জমে যাচ্ছে চাক চাক।
না, এই মিশাও, ঠিক করে মিশাও।
বাইরে আজান দিচ্ছে, কি মধুর সুর। কি করলো? ময়লা টুকরি ঢালা দিচ্ছে। কি মধুর সুমধুর, কি সুন্দর কণ্ঠ। ওর পণ্ডিতে নাকি শেষ।
বাটির মধ্যে কি করবা?
ধুয়ে নাও, ধুয়ে নাও।
এগুলি এখানে বাতাসে উড়ে বালু পড়ে, তেলা পোকা হাঁটে। তোমাদের আইসক্রিম কি রেডি?
না, এখনো না।
এই যে হেল্পিং হ্যান্ড কত সুন্দরভাবে নাড়ছে দেখেন, আর উনি ডিরেকশন দিচ্ছেন।
আস্তে আস্তে। দেখি হয়েছে, হয়েছে।
পড়ে যাবে।
আমি খাইয়ে
এখানে কিন্তু দুই রকম আইসক্রিম করা হচ্ছে, একটা স্ট্রবেরি, একটা চকলেট।
শুধু এখন দেখতে সুন্দর লাগছে।
আর একজন একদম ঘেমে দেখেন কিভাবে অবস্থা।
মজা হবে?
এই যে চলছে আইসক্রিম বানানো
মজা হবে না, এটা মজা হবে না।
হবে, হবে, কি হবে না, সব মজা হবে।
খাওয়ার আগে। তো চলুক ওদের
এর মধ্যে একটু কোকো পাউডার
না, কেন
কার্যক্রম,
একটু দিয়ে দাও না,
না,
বিদায় নিয়ে নিচ্ছি আমি
মিক্স করলে কি কালার হবে?
কোনো দরকার নাই ঝামেলা।
রান্নাঘর থেকে। না তো ভালো থাকবেন সবাই, আমাদের বাবুর্চিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।